সিলেটের মানুষের কথা চিন্তা করে 2020 সাল থেকে শুরু হয় সিলেট ম্যানচেস্টার রুটে সরাসরি ফ্লাইট। এতদিন এই রুটে তিনটি ফ্লাইট চললেও গত অক্টোবর থেকে বন্ধ হয়ে যায় একটি। বাকি দুইটি ফ্লাইটও বন্ধ হওয়ার আশঙ্কা যুক্তরাজ্য প্রবাসী ও সিলেটিদের মাঝে। অভিযোগ রয়েছে, এই বছর এপ্রিলের পর থেকে এই রুটে অনলাইনে টিকিট বুকিং বন্ধ রাখা হয়েছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, ফ্লাইট বন্ধের ঘোষণা না আসলেও অন্য কারণে বন্ধ রয়েছে টিকিট বিক্রি। নর্থ ইংল্যান্ডে বসবাস অন্তত 2.5 থেকে 3 লাখ প্রবাসীর, যাদের অধিকাংশই সিলেটের। ম্যানচেস্টার সিলেট সরাসরি ফ্লাইটের সুবিধা পাচ্ছেন Birmingham, Newcastle, Sunderland, Greater Manchester ও পুরো স্কটল্যান্ডের প্রবাসীরা। নির্বিঘ্ন যাত্রার কারণে ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে এই রুট। তবে প্রবাসীদের অভিযোগ, লাভজনক হওয়া সত্ত্বেও এই রুটে তিনটি ফ্লাইটের মধ্যে সম্প্রতি বন্ধ হয়ে গেছে একটি। প্রবাসীরা জানান, এপ্রিলের পর নতুন করে টিকিট বুকিং বন্ধ রয়েছে, তাই এই রুটে ফ্লাইটের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন তারা। প্রবাসীদের কথা চিন্তা করে ফ্লাইট বন্ধ না করে আরও বাড়ানো দরকার। এ বিষয়ে ম্যানচেস্টারের সহকারী হাই কমিশনারের কার্যালয়ে স্মারকলিপিও দেওয়া হয়েছে। Sylhet Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সিনিয়র সহসভাপতি আব্দুল জব্বার জলিল জানান, বাংলাদেশ থেকে ম্যানচেস্টারে সরাসরি ফ্লাইট পরিচালনা করে একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এই গন্তব্যে আগে সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনা করা হতো। গত অক্টোবর থেকে দুটি ফ্লাইট চলছে। এই পথে অন্য এয়ারলাইন্সে আসতে হলে মাঝে অন্য দেশে ট্রানজিট করতে হয়। ম্যানচেস্টার শহরে প্রায় 2.5 লাখ প্রবাসী বাংলাদেশি বসবাস করেন। সপ্তাহে দুটি ফ্লাইট অন্তত 500 বাংলাদেশি দেশে ফেরেন। সে হিসাবে মাসে 2000 জন দেশে আসেন। সরাসরি ফ্লাইট থাকার কারণে প্রবাসীরা নির্বিঘ্নে দেশে ফিরতে পারেন। যে কোনো মূল্যে এই রুটে ফ্লাইট বাড়ানো দরকার। এ বিষয়ে ম্যানচেস্টারে বাংলাদেশের উপ হাইকমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেন এক ভিডিও বার্তায় জানান, প্রবাসীদের কথা চিন্তা করে এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের সাথে কথা বলা হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা বুশরা ইসলাম মুঠোফোনে জানান, ফ্লাইট বন্ধ হওয়া বা কমানোর কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এপ্রিলে হজ ফ্লাইট থাকায় এই রুটে টিকিট বিক্রি বন্ধ রয়েছে। কবে থেকে টিকিট বিক্রি শুরু হবে তা জানানো হবে। বর্তমানে প্রতি সপ্তাহে সরাসরি সিলেট ম্যানচেস্টার রুটে দুটি ও হিথ্রো বিমানবন্দরে চারটি ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ।